100 এপিসোড পূরণ করাটা টার্গেট নয়, টার্গেটটা হচ্ছে এই 100 এপিসোডে তুমি দর্শকদের কি কি দিতে পেরেছো এবং কতটা মন ছুঁতে পেরেছো, এবং সেটা অনেকটা টিআরপি, কিছুটা দর্শকদের ভালোবাসা, সব কিছু মিলিয়ে মিশিয়ে যেটা আমরা ফিডব্যাক পাচ্ছি সেটা আমরা দেখতে পাচ্ছি যে people are loving the whole stuff আর কি, পুরো ব্যাপারটা পছন্দ করছে, ভালোবাসছে আর কি। এবং টেলিভিশনের মাধ্যম দিয়ে মানুষকে এখন এন্টারটেইন করা কিন্তু একটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কারণ টেলিভিশনকে এখন ওয়েব সিরিজের সাথে কম্পিট করতে হচ্ছে, সিনেমার সাথে কম্পিট করতে হচ্ছে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ডিজিটাল কন্টেন্টের সাথে কিন্তু যুদ্ধ করতে হচ্ছে, যেটা আগে করতে হতো না। আমি যখন টেলিভিশন শুরু করেছি তখন টেলিভিশন ছাড়া আর কোনো সো কল্ড পার্সোনাল মিডিয়াম ছিল না এন্টারটেনমেন্টের, কিন্তু এখন সবার হাতে একটা করে ফোন, সেখানে কোটি কোটি কন্টেন্ট, এই কন্টেন্টের সাথে যুদ্ধ করে দাঁড়িয়ে থাকাটা খুব ডিফিকাল্ট কাজ। আজ থেকে 10 বছর কি 12 বছর আগেও টেলিভিশন এতটা চ্যালেঞ্জের সম্মুখীন হয়নি, যেই চ্যালেঞ্জটা বিগত ধরো 8-10 বছর যে চ্যালেঞ্জটা আমরা ফেস করছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে যে 100 এপিসোড ক্রস করা, মানুষের ভালোবাসা পাওয়া, টিআরপি জেনারেট করা, এটা কিন্তু এখন একটা কঠিন বস্তু হয়ে দাঁড়িয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে yes, we are happy and we are excited যে 100 এপিসোড ক্রস করেছে, এবং আশা করছি পরবর্তীকালে গিয়ে 500 এপিসোড ক্রস করবে।
All the best.